ইব্রাহিম আল্লাহ সাল্লামের একটা দোয়া দেখেন ইব্রাহিম আল্লাহ সাল্লামের পরে যে দুই দিকে বংশটা ছড়ায় ইসমাইল এবং ইসহাক ইসহাক থেকে ইয়াকুব বনি ইসরায়েলের সমস্ত নবীগণ ওই বংশী সর্বশেষ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম ইসমাইল বংশে এই যে ইসমাইল ইব্রাহিম আল্লাহ যে দোয়া রব্বি হাবলি মিনা সালহিন হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করেন আল্লাহ আমাকে কি করেন নেক সন্তান দান করেন আমাকে এমন স্ত্রী সন্তান দান যা দেখে যাতে আমার করুরাতে আইন আমার চক্ষু শিথিল হয় কত সুন্দর কথা তিনি এক দোয়া আল্লাহ তালা এমন ভাবে কবুল করেছেন কেয়ামত পর্যন্ত তিনি এক দোয়াতে বংশ পুরা পরিবার আপনার নবী এবং রাসুল দিয়ে আল্লাহ তালা ভরপুর করে দিয়েছেন সুফা অথচ আমরা আমাদের মা চাষিদেরকে দেখি সন্তানকে বদ্ধ দিতে ঠিকই জানে হান্ড্রেড পার্সেন্ট বদ্ধ দিতে জানে তুই জীবনে মানুষ হবি না তুই অমানুষ থেকে গেলি সারা জীবন তোর এই জীবনে কোনো উন্নতি হবে না তোর এই হবে না তোর সেই হবে না বদুয়ার শ্রেষ্ঠ সন্তানকে অথচ রসুল্লা সাল্লাম নিষেধ করেছেন সন্তানকে বদুয়া কেন বাবা মা যদি বদুয়া দেয় যদি আল্লাহ কবুল করে নেই যদি আল্লাহ কবুল করে নেয় তখন মায়ে ওই বাবাই কি করবে হাই হতাশ করবে হাই আমি বদুয়া দিয়ে দিলাম আল্লাহ তো কবুল করে নিয়েছেন আর সন্তানকে দোয়া দিন আল্লাহ তোকে হেদায়ত করুন আল্লাহ তোকে হেদায়ত করুন আল্লাহ তোকে সঠিক পথ দেখা সন্তানকে বদুয়া দিয়ে তার ভবিষ্যৎটা নষ্ট করে দিলেন